আজকে চতুর্থ দফা ভোট শেষ হলো পশ্চিমবঙ্গে এবং আজকে চতুর্থ দফা ভোটে সবচেয়ে যে দুঃখের ঘটনাটা ঘটেছে, চারজন সিআরপিএফের গুলিতে মারা গেছে। এবং আমরা সবাই জেনেছি যে একটা মাস গ্যাদারিং যারা সিআরপিএফকে আক্রমণ করেছে এবং 300-400 লোক যারা সিআরপিএফকে ঘিরে ধরে তাদের বন্দুক কেড়ে নিচ্ছিল, এই গল্প আমরা শুনেছি আজকে সারাদিনে বিভিন্ন ন্যাশনাল মিডিয়া আমাদেরকে দেখিয়েছে। কিন্তু আমাদের হাতে যে ভিডিও এসেছে সেই ভিডিওই দেখা গেছে যখন ফায়ারিং চলছে, ফায়ারিংয়ে যারা যৎসামান্য লোক, যে লোকগুলো কেন্দ্রে ভোট দিতে গেলে মজুদ থাকে সেই লোকই আছে। আপনারা সেই ভিডিওটা দেখুন। আপনারা দেখলেন সেই ভিডিও, যে ভিডিওতে গল্প তৈরি করা হয়েছিল যে 300 থেকে 400 লোক জড়ো হয়েছিল, সিআরপিএফকে তারা আক্রমণ করেছিল এবং এই গল্প যে সত্যি নয় সেটা পরিষ্কার এই ভিডিও দেখার পর আপনাদের মনে আর কোনো সন্দেহ থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আজকে কি ঘটেছিল সেইটা কি সত্যি আমরা জানতে পারবো, নাকি বিজেপি এবং বিজেপির যে সিআরপিএফ পাঠানো, যার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছিল যে বিজেপিকে ভোট দেওয়া হোক, বিজেপিকে না ভোট দিলে বিভিন্ন জায়গায় অত্যাচার করেছে, সেখানে আমরা প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফাতেও সেই অভিযোগ শুনেছি। এবং আজকেও স্থানীয় মানুষের কাছে আমরা বিভিন্ন ভিডিও ক্লিপে দেখেছি যে তারা বিজেপিকে ভোট দেওয়া হোক, ভোট দেওয়ার জন্য চাপ দিচ্ছিল। এই যে আজকে 126 নম্বর বুথ মাথা Bhangar আর যেখানে ঘটনাটা ঘটেছে এবং শীতলকুচি বিধানসভার, সেখানে অধিকাংশ 80% মুসলিম ভোটার ছিল। স্বভাবতই ভোটটা বিজেপি এন্টি টিএমসির দিকেই যাচ্ছিল বেশি এবং সেখান থেকেই একটা ঝামেলা হয়েছিল। এবং আমাদের এখন মানে সাধারণ মানুষেরও প্রশ্ন, তাহলে কি যে প্রশাসনের যে আছেন রাজ্যের বিশেষ পর্যবেক্ষণ বিবেক দুবে, তিনিও বলেছেন মাস 400-500 জন এসেছিল, বাধ্য হয়ে গুলি চালাতে হয়েছে। এবং এসপি দেবাশিস ধর তিনিও যেখানে বিবৃতি দিয়েছেন, হ্যাঁ বাধ্য হয়ে গুলি চালাতে হয়েছিল তাদের নিজেদের জীবন রক্ষার্থে। এবং সিআরপিএফ ডিআইজি কুলেরিয়াও তিনি বক্তব্য দিয়েছেন। কিন্তু ভিডিও দেখার পর কি আমরা এই যে প্রশাসনের ব্যক্তিদের বক্তব্য কি সত্যতা বলে মেনে নেওয়া যাবে, সেটা আপনাদের কাছে এই প্রশ্ন, আপনারাই বিবেচনা করবেন যে প্রশাসনের লোকরা যেটা বলছে সেটা সত্যি না বাস্তবে ভিডিও দেখে আপনারা দেখলেন সেটাই সত্যি। পরবর্তীকালে সত্য বেরিয়ে আসবে নাকি সত্য চাপা পড়ে যাবে ক্ষমতার বলে নিজেদের মতো করে পরিবেশন করা হবে সত্যকে মানুষের সামনে। প্রশাসনের তরফ থেকে নির্বাচন কমিশন, সিআরপিএফ এর ডিআইজি এবং এসপির তরফ থেকে বলা হয়েছিল 300 থেকে 400 জন মাস লোক এসেছিল যারা সিআরপিএফকে আক্রমণ করছিল, বন্দুক ছিনিয়ে নিচ্ছিল। আমরা কিন্তু সেই ভিডিও সেরকম কোনো পাইনি, বা সিআরপিএফের যে জওয়ানরা ওখানে ছিলেন তাদের কোনো বক্তব্য আমরা পাই না, কিন্তু সাধারণ মানুষের বক্তব্য পেয়েছি যেটা বিরুদ্ধ বক্তব্য, যে কোনো কিছুই ছিল না, অতর্কিতভাবে এসে আক্রমণ করা হয়েছে এবং ফাঁকা জায়গায় আক্রমণ করা হয়েছে। এবং যদি কোনো সেই ভিডিও থাকে তো আমরা প্রকাশ করা হোক, আমরা চাচ্ছি মানুষকে সামনে সত্য তুলে ধরা হোক, মানুষ সত্য জানুক প্রকৃতপক্ষেই কি সিআরপিএফ এর আক্রমণ করার জন্য গ্রামবাসী জড়ো হয়েছিল, নাকি এটা শুধুমাত্র একটা গল্প, একটা মিথ হয়ে আমাদের কাছে থেকে যাবে।